আমি আজকে কী রান্না করব দেখো, পটল কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, এখানে টমেটো কেটে নিয়েছি, এখানে দেখো আমি আলু কেটে নিয়েছি। হ্যাঁ, এখানে আমি বড়া ভেজে নিয়েছি, ডালের বড়া। এত কিছু দেখাতে গেলে বড় ভিডিও তো আমি বানাই না, এই জন্য শর্টে ভিডিও করছি। এগুলো করে নিয়েই দেখাচ্ছি, কাটা ফাটা আর দেখাইনি তোমাদের, কেটে নিয়ে ধুয়ে রেডি করে বসে দেখাচ্ছি। এখানে আসি আমি সোয়াবিনটা সেদ্ধ করে নিয়েছি। এই যে সোয়াবিন সব কিছু দেখতে পাচ্ছ এখানে কী কী আছে, সোয়াবিন আছে, পটল আছে, আলু আছে, বড়া আছে। এটা কীভাবে রান্না করবো সেটাই দেখো। এই যে এবার আমি কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি, তেলটা সাথে হোক, তেলটা হলো আমি পটলটা দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নেব। দেখতে থাকো কিভাবে কি রান্না করি, পটলটা কিভাবে রান্না করবো আর কি কি দিয়ে রান্না করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, আর এখানে আমি আদাটা একটু ছুলে নিয়েছি, আদাটা গেটারে ঘষে দিতে হবে পরে, সেটা পরের কথা। এখানে তাওয়া বসিয়ে নিয়েছি, একটু রুটি ভেজে নেব, দেখতে থাকো। হ্যাঁ, তেলটা আমার হয়ে গেছে। এখন একটু কড়াইয়ের তেলের মধ্যে একটু নুন দিয়ে নিই। আমি সবসময় একটু তেলে নুন দিয়েই ভাজি। এবার আমি পটলটা আমি ছেড়ে দেবো। পটলটা একটু ভালো করে ভেজে তুলে নেবো। এর মধ্যে এই দেখো পটলটা ভেজে নেবো এখন। এর মধ্যে এখন আলুটা টমেটোটা রইলো, এখন পটলটা আমি ভেজে নিই। হ্যাঁ, দেখতে থাকো, একটু নুন হলুদ দিয়ে নেবো। এই যে নুন হলুদ দিয়ে দিলাম। এবার একটু ভাজা ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ, ভাজছি, ভেজে নেবো, ভালো করে ভাজা হোক, একটু লাল করে একটু ভেজে নিই। এই যে আমি তুলে নিয়েছি। আর এখানে জিরা তেজপাতা ফোড়ন দিয়ে এই আলুটা এখন ভালো করে ভাজবো, লাল লাল করে ভাজা হোক। তো কী কী মশলা দিয়ে দেখতে পারবে, তো দেখতে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। ভাজা হয়ে গেছে, এর মধ্যে টমেটো দিয়ে দিয়েছি আর আদা বাটা দিয়েছি। এখন এর মধ্যে আরও কী কী দিচ্ছি দেখো বন্ধুরা, এই যে লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, সব মশলা দিচ্ছি দেখো, লঙ্কার গুঁড়া, জিরা গুঁড়া সবই দেবো এক এক করে, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এর মধ্যে জিরা গুঁড়া, লঙ্কার গুঁড়া, হলুদ গুঁড়া সব দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে আমি একটু ভালো করে কষে নেবো, নেড়ে চেড়ে নিচ্ছি। এবার একটু কষানো হোক, সিমে দিয়ে রেখে দশ মিনিট পর আমি আবার দেখবো। কষানো মোটামুটি দেখো কষানোটা আমার হয়ে গেছে, কষানো হয়ে তেল বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি সোয়াবিনটা দিয়ে একটু কষিয়ে নেবো একটু। বুঝেছো, সোয়াবিনটা দেওয়া হচ্ছে। এবার দেখছো সোয়াবিনটা দিয়ে কষাবো ভালো করে, সোয়াবিনের মধ্যে যাতে মশলাটা ঢোকে।
সোয়াবিনটা দিয়ে কষাবো। কী কী দিয়েছি দেখো না, একটা রান্নার রসার মধ্যে কত কী দিচ্ছি আমি। সোয়াবিন দেবো, আলু দেবো, এদিকে পটল দেবো, এদিকে ডালের বড়া দেবো, কত কী দেবো দেখো, খালি দেখতে থাকো। এই দেখো এদিকে আবার ডালের বড়াটাও দিয়ে দেবো পরে, কষানোটা হোক আগে, এবার একটু মশলাটা ভালো করে কষানো হোক। এর মধ্যে এটা দিয়ে কষিয়ে ভালো করে কষানোটা হচ্ছে, দেখতে থাকো। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলা নুন সব কিছু ঢোকে সোয়াবিনে। হালকা লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছিলাম সোয়াবিনটা। আমার রান্না কিন্তু খুব শখের রান্না। হতে থাকুক, আবার দশ মিনিট পর আসি, একটু চিনি দিয়ে দিয়ে কষাই। মোটামুটি হয়ে গেছে, আওয়াজ হচ্ছে বুঝতেই পারছো। এবার আমি এই জলটা দিয়ে দেবো, বুঝতে পারলে জল দিয়ে দিচ্ছি, অতিরিক্ত জল দেবো না, বেশি জল ভালো লাগে না। এবার ফুটুক, এবার পটলগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। পটল আর ডালের বড়াগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। কী কী দিয়ে রসা করছি দেখতে পাচ্ছ, হতে থাকুক বুঝছো। ডালের বড়া, পটল, সয়াবিন, আলু দিয়ে টমেটো ফমেটো দিয়ে নিরামিষ রসা আছে, মঙ্গলবার আমার নিরামিষ। দেখো দেখতে থাকো, হ্যাঁ ঠিক আছে, একটু হোক। এবার কী দিয়ে নামাবো, নামানোর সময় সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো বন্ধুরা, আমার ইয়েটা মোটামুটি হয়ে গেছে রসাটা। এইখানে আবার একটু মিষ্টি দিয়ে দিচ্ছি আন্দাজ মতন, যে যেরকম খাবে দিয়ে দেবে। আর এখানে দেখো আমি এলাচ থেতো করে নিয়েছি, এলাচটা দিয়ে দেবো, এলাচটা দিয়ে দেবো। আর এখানে আমি একটু শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। এই দেখো শাহি শাহি গরম মশলাটা আমি দিয়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছ আমার শাহি গরম মশলাটা, সয়াবিন, আলু, পটল রসা সব কিছু একটা করে ফেলেছি। দেখো কালারটা দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত, সাথে থাকো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করবে না। তোমরা সবাই যত্ন সহকারে আমার ভিডিও দেখো, এই জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো বন্ধু আছো তারা আমার ভিডিওটা ভালো লাগলে বন্ধুবান্ধব কাছে শেয়ার করে দিও। টাটা, বাই বাই, ভালো থাকবে, টাটা।